আজ নিয়ে এসেছি একটু আলাদা রকমের ভিডিও, এনারা কে সেটাও বলছি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো? তামসিক রান্নায় নতুন একটা ভিডিও সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এনারা হলেন আমার গুরু বাবা আর গুরুমা। অষ্টমী উপলক্ষে আমাদের এইখানে এসেছিলেন, এনাদের কাছেই আমার দীক্ষা নেওয়া। এই ভিডিওটা তোলায় ওই যখন বিদায়ের সময়, যখন গুরুদেব গুরুমাকে বিদায় দেওয়া হচ্ছিল সেই সময়ের ভিডিও তোলা। গুরু বাবা গুরুমা আসলে তো সবাই চায় একটু বাড়িতে ডেকে পায়ের ধুলো নেওয়ার জন্য। তো আমিও ডেকেছিলাম সেই দিন অষ্টমীর পরের দিন সকালবেলা জলখাবারে কিছু আয়োজন করেছিলাম, তাই আমার বাড়িতেও একটু পায়ের ধুলো দিতে এসেছিলেন। তো তার জন্য আমি এখানে সকালবেলা জলখাবার বানানোর জন্য সামান্য কিছুই বানিয়েছিলাম। তো প্রথমে বানাবো সিমাই। সিমাইটা বানানোর জন্য আমি একটু জল গরমে গুঁড়ো দুধটা গুলিয়ে নিচ্ছি। হালকা করে জলটা গরম করে পাউডার দুধটা আমি গুলিয়ে নিচ্ছি। এখানে লিকুইড দুধ আমার কাছে ছিল না, তাই শুধু পাউডার দুধটাই দিয়ে দিচ্ছি তোমাদের। তো আমি একটু শুকনো খোলায় কাজু বাদাম ভেঙে ভেঙে ভেজে নিচ্ছি হালকা করে। শুকনো কড়াই একটু একটু সামান্য ভেজে নিয়ে তুলে নিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। দিয়ে দিলাম একটা তেজপাতা ছিঁড়ে। এবারে দিয়ে দিচ্ছি সিমাই। সিমাইটা ঘিয়ের উপরে একটু ভালো করে ভেজে নিচ্ছি। সামান্য ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। আমি আজকে বানাবো সিমাই, ঘুগনি, আলু মটরের তরকারি, আর বানাবো আলু ভাজা আর লুচি। তো সিমাইয়ের জলটা দিয়ে দিয়ে দিলাম, যে গুলিয়ে রেখেছিলাম দুধটা সেটাও দিয়ে দিলাম, আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এখানে নারকেলটা ভেঙে নিয়েছি, ছুরির সাহায্যে এভাবে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। আমি এখানে কেটেই দিচ্ছি, দেখেছি অনেকেই সবাই কুড়ে দেয়, আমাকে একটু কেটে দিলেই ভালো লাগে। এখানে ফুটছে সেমাইটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েই এসছে। তো একটা দিয়ে দিলাম এলাচ, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজুগুলো।
এলাচটা একটু দিলাম যাতে সেন্টটা ভালো আসে। সেদ্ধ হয়ে গেছে। এবারে নামাবার আগে নারকেল কুচিটা দিয়ে দিচ্ছি। কুচানো নারকেলটা দিয়ে সামান্য একটু মিশিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। এখানে আলুর তরকারি মানে মটর আলুর তরকারিটা বানানোর জন্য আদাটা বেটে নিচ্ছি। আদাটা আমার বাটা হয়ে গেছে। এদিকে কড়াটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। কড়াই দিয়ে দিলাম সরষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ফোড়নটা সামান্য একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা টমেটো, বেটে রাখা আদা। এবারে আদা আর টমেটো খুব ভালো করে ভেজে নিচ্ছি। যেহেতু নিরামিষ বানাবো সেই জন্য শুধু আদা দিয়েই বানাচ্ছি, আদা আর টমেটো। একটু নরম হয়ে গেছে, দিয়ে দিলাম ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। লঙ্কা আর হলুদ দিয়ে তেলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে দিচ্ছি জল। সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মটর আর আলু। যাতে তাড়াতাড়ি হয় এজন্য আমি কুকারে একটা সিটি দিয়ে রেখে দিয়েছিলাম মটর আর আলুটাকে। যেহেতু সকালবেলায় তাই একা হাতে সামলানো যাবে না, এজন্য আমি একটু তাড়াতাড়িই করছিলাম। তো মটর আর আলু দিয়ে এমনিতেই সেদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। দু চারটা আলু এইভাবে খুন্তি দিয়ে গলিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আলু কিছুটা চেপটিয়ে মিশিয়ে দিয়েছি। গরম মশলার গুঁড়ো দিয়ে আগে থেকে ভেজে রাখা জিরে আর ধনে গুঁড়ো ছিল সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে সামান্য একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। মেশানো হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। মটর আলুর তরকারিটাও রেডি হয়ে গেছে।
এবারে সরিয়ে রেখে দেব। কড়াটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সরষার তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিলাম গোটা জিরে, একটা শুকনো লঙ্কা ভেঙে। তো আমি এবারে আলুটা ভেজে নেব, তার জন্য ঝুরি ঝুরি করে আলুটা কেটে রেখেছিলাম, এখন ভেজে নিচ্ছি। তেলের উপর আলুটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবারে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। আলুটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, দেখো তুলে নিচ্ছি। লুচির সাথে আলু ভাজাটা না হলে ঠিক মানায় না। আমি আজকে জলখাবারে লুচি বানাবো, এই জন্য আলু ভাজা, আলুর তরকারি আর সিমাই বানাচ্ছি। এখানে লুচিটা করার জন্য ময়দা নিয়ে এসেছি। ময়দাটা আমি চালিয়ে নেব। ময়দাটায় চালিয়ে নিয়েছি, যদিও কিছু নেই তবুও চালিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ময়ানে আমি এখানে ঘি দিচ্ছি, তোমরা চাইলে সাদা তেল দিতেই পারো, ঘিটা দিলে একটু বেশি ভালো লাগে, এজন্য আমি ঘি দিলাম। ঘিটা দিয়ে খুব ভালোভাবে ময়ানটা মাখিয়ে নেব। ময়দায় ময়ানটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। তো এবারে আমি জল দিয়ে হালকা হালকা করে জল দিয়ে লুচির জন্য একটা ডো তৈরি করে নেব। দেখো একটা ডো আমার বানানো হয়ে গেছে। এবারে এটাকে ছোট ছোট করে লেচি করে কেটে নেব। এইরকম সাইজের লেচিটা আমি কেটে নিচ্ছি, খুব বড়ও নয় আবার খুব ছোটও নয়, এইভাবে লেচিটা কেটে নিচ্ছি। আমি লেচিটা কেটিয়ে কেটে এইভাবে দুহাত চেপে চেপে এইভাবে পাকিয়ে নিয়ে রেখে দেব। তারপরে ভাবছি গুরু বাবা গুরুমা আসলে তারপরে ভেজে দেব। অনেকক্ষণ বসে থাকার পরে তারপরে এসেছে। আসতে ঠান্ডা একটা মাজা আনা হয়েছিল, ঠান্ডা আর মিষ্টি দিয়ে দিয়েছি। দেবার পরে লুচিগুলো আমি বেলে নিচ্ছি, ভাজবো। তো লুচিগুলো এক একটা করে আমি ভেজে নেব। ওইখানটা আর তুলতে পারিনি, জল টল দিয়ে খাওয়ার পরে বসে আছে। এখন আমি লুচিগুলো ভেজে নিচ্ছি।
লুচিগুলো আমার ভাজা হয়ে গেছে, এইদিকে বড় যা সাজিয়ে দিচ্ছিল। তো এখানে তিন রকমের দেখো মিষ্টি আনা হয়েছিল, ঠান্ডাটা আর তোলা হয়নি। মিষ্টি, লুচি, ঘুগনি, আলু ভাজা, সামান্য কিছুই করেছিলাম। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করলাম। এতক্ষণ দেখছিলে তামশিক রান্না ইউটিউব চ্যানেল। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নিয়ে আসবো আবার একটা নতুন ভিডিও। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।